প্রয়াত হলেন প্রবীণ স্বাধীনতা সংগ্রামী Tikendrajit Mukherjee, বিভিন্ন মহলে শোক। প্রবীণ স্বাধীনতা সংগ্রামী Tikendrajit Mukherjee শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ১০০ বছর। ২৬শে জানুয়ারি রবিবার দেশের ৭৬তম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে শনিবার ২৫শে জানুয়ারি রাত ১১টা ২৫ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শিলিগুড়ির একটি নার্সিংহোমে। এদিন তার মরদেহ তার সারদাপল্লী তিলক সাধু মোড়ের বাড়িতে নিয়ে আসা হলে সকলেই অশ্রু সজল নয়নে তাকে শেষ বিদায় জানান। যেহেতু এদিন ছিল প্রজাতন্ত্র দিবস, এরকম দেশপ্রেমিক স্বাধীনতা সংগ্রামী আমরা আর পাব না। তাই খবরের ঘন্টার তরফে পত্রিকার সম্পাদক তাকে পুষ্পস্তবক এবং দেশের জাতীয় পতাকা নিবেদনের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানান। ১৯৪২ সালে টিকেন্দ্রজিৎবাবু ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেন। দেশের জন্য তিনি কারাবন্দীও ছিলেন। শৈশব জীবন থেকেই কার্যত তিনি দেশের মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। একবার অবিভক্ত বাংলায় বাগেরহাট মহকুমা জেলে তিনি বোমা নিক্ষেপ করেছিলেন। তিনি ভালো ফুটবল খেলোয়াড় ছিলেন, মানুষ হিসাবেও তিনি খুব ভালো ছিলেন। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং প্রাক্তন রাষ্ট্রপতি প্রতিভা পাতিল তাকে অনেক আগেই শ্রদ্ধা জানিয়েছেন সম্বর্ধনা প্রদানের মাধ্যমে। কদিন আগেই শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়িতে চারণ কবি মুকুন্দ দাসের মূর্তি উন্মোচন হলে তাকে সেখানে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানায় আনন্দময়ী কালীবাড়ি সমিতি। আনন্দময়ী কালীবাড়ির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। আনন্দময়ী কালীবাড়িতে শীঘ্রই টিকেন্দ্রজিৎ বাবুর ওপর তারা এক স্মরণ সভার আয়োজন করবেন বলে ভাস্করবাবু জানিয়েছেন। এদিন শিলিগুড়ির ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব কুন্তল গোস্বামী, সমাজসেবী তথা শিক্ষাদরদী ব্যক্তিত্ব অরিন্দম ব্যানার্জি সেখানে উপস্থিত হয়ে শ্রদ্ধা জানান। তারা বলেন, দেশের জন্য এরকম লড়াকু যোদ্ধা আমরা আর পাব না। প্রজাতন্ত্র দিবসে এ বড় শোকের দিন। সারদাপল্লী নাগরিক সমিতির তরফে সুবীর তালুকদার সহ অন্যরা এদিন সেখানে উপস্থিত হয়ে শেষ শ্রদ্ধা জানান। তারা বলেন, এমন মানুষ আর পাওয়া যাবে না, এ আমাদের অপূরণীয় ক্ষতি।
সুবীর কুমার তালুকদার, সুবীর কুমার তালুকদার
হ্যাঁ, আচ্ছা একটু, হ্যাঁ,
সমিতির সম্পাদক। তিনি এক ওনার শতবর্ষের একটা ব্যাপার ছিল, তার সাথে উনি আমার ফাউন্ডার মেম্বার ছিলেন। তো আমাদের বিষয়ে অন্তিম শ্রদ্ধা ওনাকে জানালাম আমরা। তো পরে তো আমাদের কিছু আর করার নেই, আমাদের কারোরই হাত নেই এই ব্যাপারে। আত্মা শান্তি পাক, ভালো থাকুন, পরিবার ভালো থাকুন, কামনা করছি।
উনি তো স্বাধীনতা সংগ্রামী।
অবশ্যই ওনার কাছে অনেক গল্প শুনেছি আমরা, স্বাধীনতার মানে প্রত্যক্ষ লড়াইয়ের গল্প,
খুব হাসি খুশি ছিলেন উনি।
হ্যাঁ
উনি খুব হাসি খুশি ছিলেন, আমার সবার সঙ্গে মিশতেন ও আমাদের সঙ্গে এসে করতেন। আমরা কিছুদিন আগে ওনার সঙ্গে সমিতিগতভাবে এসে আমরা সংবর্ধনা দিয়েছি নাগরিক সমিতি, সারদাপল্লী নাগরিক সমিতির তরফ থেকে।
শতবর্ষের
তো উনি ইন্ডিয়ান রেলওয়েতেও ছিলেন, উনি ইন্ডিয়ান রেলওয়েতেও চাকরি করতেন, আমার কাকার সঙ্গেই ছিলেন।
হ্যাঁ,
তো আমাদের সঙ্গে খুবই একটা সম্পর্ক ছিল, উনিও পাশেই থাকেন। এবং দীর্ঘদিন স্বাধীনতা আন্দোলনে যেমন ছিলেন, মানুষের সঙ্গে যোগাযোগও তার ছিল, তো খুবই নিবিড় সম্পর্ক ছিল। এবং এইরকম মানুষ এখনকার দিনে পাওয়া যায় না।
বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের
আর আজকে প্রজাতন্ত্র দিবসে
একটা ভালো দিন, যে দিনে বললেন বীরের মতন চলে গেল, তার প্রতি স্যালুট রইল আমার।
ভালো দিনে বীরের মতো চলে গেল।
সম্ভবত শিলিগুড়ির শেষ স্বাধীনতা সংগ্রামী এই প্রজাতন্ত্র দিবসের সন্ধিক্ষণে উনি আমাদের ছেড়ে চলে গেলেন। এবং এ যাবৎকালের মধ্যে শুধু স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করা নয়, উনি রেলের কর্মচারী সমিতিতে কর্মচারী যে পেনশনার্স যে অ্যাসোসিয়েশন আছে তাদের তিনি খুব ভালো কাজ করেছিলেন এবং যে কোনো মানুষের পাশে গিয়ে দাঁড়াতেন, এই বয়সেও যে কোনো সকলের খোঁজখবর রাখতেন। আজকের দিনে চলে যাওয়াটা একটা বৃহৎ অর্থে একটা মানে রাখে। প্রজাতন্ত্র দিবসের দিনেই একজন স্বাধীনতা সংগ্রামী আমাদেরকে ছেড়ে চলে গেল।
উনি ইন্দিরা গান্ধীর কাছ থেকে উনি তাম্রলিপ্ত পেয়েছে।
হ্যাঁ, পেয়েছে। উনি দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রীয় সম্মানে ভূষিত হয়েছিলেন এবং গত বছর আগে আমাদের 26শে জানুয়ারির দিনই আমাদের এখানকার এসডিও ডিএমরা ওনাকে পুরস্কৃত করে ইয়ে করেছিলেন, সম্বর্ধনা জানিয়েছিলেন।
যে আজকে প্রজাতন্ত্র দিবস, তো কদিন আগেই চারণ কবি মুকুন্দ দাসের যে মূর্তি আপনাদের ওখানে আনন্দময়ী কালীবাড়িতে উন্মোচন হয়েছে, তো সেখানে আপনারা প্রধান মূর্তির আবরণ উন্মোচক হিসাবে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী টিকেন্দ্রজিৎ মুখার্জিকে আমন্ত্রণ জানিয়েছিলেন।
হুম হুম।
উনি ২৫শে জানুয়ারি অর্থাৎ গতকাল রাত্রি ১১টা ২৫ মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
হুম হুম হুম।
তো এই বিষয়ে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
এটা আমার মনে হয় মায়েরই একটা ইচ্ছা ছিল। উনি মানুষ তো চিরকাল স্থায়ী হন না।
হুম
উনি উনার হাত দিয়ে মন্দিরে, উনার হাতে এবং উনার উপস্থিতি মন্দিরে, একটা মন্দিরে মাই বোধহয় উনাকে ডেকে নিয়ে এসেছিল।
হুম
এসে চারণ কবি মুকুন্দ দাসের মূর্তি পাশে উনি ছিলেন, উন্মোচনের সময় উনি ছিলেন, উনার উজ্জ্বলময় উপস্থিতি সেখানে ছিল।
হুম হুম হুম
এবং আমাদের শুনে আজকে সকালেই আমরা শুনলাম, আমরা খুব খারাপ লেগেছে আমাদের।
হুম
এবং আমরা আগামী দিনে উনার শোকসভা করব আমাদের কালীবাড়ি প্রিমিসেসে।
হুম
আমাদের সকালেই এটা নিয়ে আলোচনা হয়েছে, যেহেতু আজকে 26শে জানুয়ারি আমাদের এরকম একটা প্রোগ্রামও আছে, নাকি অ্যাবসেন্ট আছে, কিন্তু আমরা 3-4 দিনের মধ্যে ওনাদের একটা প্রোগ্রাম করব, যে ওনাদেরকে ওনার একটা স্মরণ সভা, শোকসভা আমরা করব।
হুম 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 হুম।
ওনার বাড়ির লোককেও খবর দেওয়া হবে, ওনার বাড়ির লোককেও আনা হবে।